জুলাই আবারও আমাদের সারা বাংলাদেশকে কাঁদিয়ে দিয়ে গেল। গত একুশে জুলাই মাইলস্টোন কলেজের উপর বিমান বিস্ফোরণ ঘটনা ঘটে। আসলে কি হয়েছিল ওই দিন, বিমানটি কিভাবে বিস্ফোরিত হয়েছিল সিসিটিভির ফুটেজে দেখে আসা যাক। এফ সেভেন এই বিমানটি হলো চীনা কোম্পানির একটি উন্নত প্রযুক্তির বিমান। চীনা এই কোম্পানি জানান, এই বিমানটি সকল প্রযুক্তি নিয়ে তৈরি। এর পরিচালনা ও যান্ত্রিক ত্রুটি না থাকলে কখনো দুর্ঘটনার মুখোমুখি হবে না। তবে বিমান বাহিনীর প্রধান বলেছেন, প্রযুক্তি বিকল হওয়ার কারণেই নাকি এমন ঘটনা ঘটেছে। কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি ছিল না তাদের এই যুদ্ধ বিমানটিতে। যখন বিমান বাহিনীর প্রধান প্রযুক্তি বিকল বলে প্রশ্ন তুলে, তখন মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা বলেন,
গেছে। কিভাবে দেহ খুঁজে পাবেন বলতে পারবেন আমাকে?
এখন আপনার দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আমাদের দাবি হচ্ছে এই যে যে বিমান, এটা কেন পুরাতন বলতে পারেন?
কতজন মারা গেছে আনুমানিক?
কেন পুরাতন? এত কিছু পরিবর্তন হচ্ছে, বাংলাদেশ এত আধুনিক হচ্ছে, কেন এই অস্ত্র বিমানটা এরকম? এটা কেন পুরাতন? এটা যদি পুরাতন না হতো এখানে কি এটা হতে পারতো? এই দুর্ঘটনা হতে পারতো? আপনারা বলতে পারবেন? এটা পুরাতন বলে বিমান যে বিমান বিমান যে চালাচ্ছিল সে কি নিজের জান দিয়ে দিয়েছে? সে নিজের জান দিতে পারছে? সে নিজের এইটা ওখানে ভিতরে যারা ছিল তার প্যারাশুট দিয়ে আগে আগে যে সাভারের ওখানে একটা লেক আছে সেখানে তার পড়ে গেছে, সে চাইলে পারতো না প্যারাশুট দিয়ে নিচে পড়ে যেতে?
সাধারণ মানুষ বলছেন, যদি প্রযুক্তি বিকল হয়, তিনি যেহেতু এটা জানতেন, তাহলে কেন এই প্রযুক্তিতে পরিবর্তন আনা হয়নি? প্রযুক্তিটি যদি বিকল তিনি জানতেন, তাহলে কেন এই প্রযুক্তি বিকল সম্পন্ন বিমানটি উড়ানোর অনুমতি দিলেন তিনি? এ ঘটনার পর বাইশ তারিখ মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা ছয় দফার যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নামে। প্রথম দিকে দাবিগুলো মেনে না নেওয়া হলেও পরবর্তীতে শিক্ষা ও আইন উপদেষ্টা আসিফ নজরুল শিক্ষার্থীদের আক্রমণের তোপে পড়ে মেনে নেয়। তবে আসিফ নজরুল এর উপর সাধারণ শিক্ষার্থী ক্ষোভে আক্রমণাত্মক হয়ে ওঠে। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী এসে আসিফ নজরুল সহ দুই উপদেষ্টাকে নিরাপদে সরিয়ে নেয়।